আসিল, কথা কয় না, জাতির পিতা আর একটু আসিল আসিল। আল্লাহ যেটাকে জাতির পিতা বলছেন ওটা যারা ক্যান্সেল করছে ওনারা কি ইমানদার? জোরে কান। আর এই বেঈমানকে তুমি যদি সাপোর্ট করো তুমি কি? আরো জোরে। কুত্তা যে প্লেটে ভাত খাইছে তুমি যদি খাও তুমি সেকেন্ড কুত্তা। কথা কয় না রে। কিন্তু বাজান, মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই মানুষ মাত্রই ভুল বাজান। এর মধ্যে এক শ্রেণীর মানুষ আছে বাজান, তারা আস্তাগফিরুল্লাহ পড়বে, আস্তাগফিরুল্লাহ পড়বে, আস্তাগফিরুল্লাহ পড়ে বাজান আগের মতোই আল্লাহর দলকে স্বীকার করবে। নবী হলো নেতা, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আমার আল্লাহ তাদের ভুলগুলি মাফ করে দেবে। আল্লাহ অপর জায়গায় বলতেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। আর এক এক দল আছে বাজান, আল্লাহ বলতেছেন আমার আসমানের নিচে কিছু কিছু মানুষ আছে, আমি আল্লাহ ওদের ভিতরে তালা মাইরা দিয়েছি, ওরা জীবনে ভুল পথের থেকে সোজা পথে আসবে না, ওরা আসতেও পারে না, ওদের অন্তরের ভিতরে আমি আল্লাহ মোহর মাইরা তালা মাইরা দিয়েছি। ওই লোকগুলোর পিছনে যদি তোমার মতো একজন মানুষ চলো বাজান, তুমি জাহান্নামে যাইবা, আল্লাহর দরবারে মাপ তো পাইবা না। কথা কন ঠিক না ঠিক ভাই? নাম্বার এক, ভুল করছি আল্লাহ মাফ করে দাও, কি কন? আর কিছু কিছু লোক আবার উজানি করে, আমরা যেটা কইছি এইটাই ঠিক। আল্লাহ কয় ওই শ্রেণীর লোক হলো ওর অন্তরে তালা মারছে, ও এখনো জাহান্নাম পরেও জাহান্নাম। তাল কইরা রাখবা, কোরআন দিয়া বুঝাইলেও বুঝবো না, রসুল দিয়া বুঝাইলেও বুঝবো না, দাঁত কেলি করে ঠিক না ঠিক? এই দলের পাশে থাকা যাব, জোরে করে যাব। আমাদের গ্রামগঞ্জে রহমের কিছু তেরা আছে না নাই? আমরা ডাক দিয়ে বলি, ভাই আল্লাহর দরবারে তোমাদের Hedayet chai, তোমরা Tawba করো। জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, তোমরা আমাদের ভাই Tawba করো, আমাদের সাথে একমত হও। তোমাদের যেই মসজিদ আমাদেরও সেই মসজিদ, তোমাদের যেই নেতা আমাদের সেই নেতা, নবী Muhammadur Rasulullah. কথা কন ঠিক না ঠিক? এখন যেই কোনো দলের লোক মারা যায়, মাটির কবরে নিয়ে কি কয়? ও আলা মিল্লাতে বিএনপি, কি কয়? ও আলা মিল্লাতে রসুলিল্লাহি। আওয়ামী লীগ আওয়ামী লীগ মইলে কয় ও আলা মিল্লাতে রসুলিল্লাহি। তাহলে সোজা যদি কবরে যায় রসুলের নেতা স্বীকার করো, তাহলে এই দুনিয়ায় বাইসা থাকতেই রসুলের দলটা করো।
কথা কয় না রে? মরার পরে কবরে যায় যদি কও আমার নেতা রসুলুল্লাহ, ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহি, আমি রসুলের দলের লোক, তাহলে দুনিয়ায় বাইসা থাকতে ওই রসুলের যতগুলি কাজ, এই কাজগুলি করা আমার দরকার। কথা কয় না রে? ঠিক না ঠিক? তাইলে জাতির পিতা যা কইছাও সব ভুল। আজকে থেকে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আর একটা নতুন করে ভাষণ, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন আর রিজালু কাওয়ামুন, পুরুষ জাতিকে বানাইছি আলান নিসা, মহিলার উপরে কর্তৃ ক্ষমতা দিয়া। মহিলারা হলো পুরুষের হেল্পার আর পুরুষ হলো ড্রাইভার। কথা কই না রে? আমরা এতদিন ভুল কইরা হেল্পারে ভোট দিছি, এলা এলা জোরে কও, এতদিন ভুল কইরা হেল্পারে হেল্পারে ভোট দিয়া ড্রাইভার বানাইছি, এইবার হেল্পারে ভোট দিয়া আমাকে ড্রাইভার বানাইবো। কথা কইলা রে? আল্লাহর কর নবীকে মহাব্বত যদি করো তাইলে আর মহিলা করে ভোট দেওয়া, জোরে পান ভোট দেওয়া। আমি কোন নতুন করে Tawba করতেছি, এখানে কিন্তু কোনো দল নাই, আওয়ামী লীগও নাই, বিএনপিও নাই। আমরা যে ভুল করছি আল্লাহর কাছে মাপ চাই, মাপ চাই আজকে নতুন করে জীবন চালামু। কি কর? যারা ছিল হেল্পার তারাই করে গেছে ড্রাইভার, এখন করে ওরাই করবে হেল্পারই, আমরা করবো ড্রাইভারই। কে কে রাজি হাত তুলে দেখেন? আপনার খারাপ লাগতেছে, রাগ করতেছেন ভাই? আলহামদুলিল্লাহ কন। Tawba তো তওবাই, কি কন? একবারে Tawba. রসুল বলছেন খুলিকাত মিন জিলাইন, আল্লাহ নারীকে তৈরি করছে বাঁকা হাড় দিয়া। এই বাঁকা হাড়ের জাতিকে নিজস্ব ভোট দিয়া নেতা বানানোর কারণে বাংলাদেশের মধ্যে থেকে অগণিত হুজুর মাওলানা মারা গেছে। এই বাঁকা জাতিকে যদি ভোট না দিতাম কোনোদিনও পবিত্র কোরআন শরীফের পান পাখিরা মরত না। আরো যদি আবারও ভুল করো আবার তোমরা মইরা সাফ হইবে। আল্লাহ বানাইতেই কইল যে বেহা করে বানাইছি, আর তোমরা হুদাই কও সোজা। কিসের সোজা? আল্লাহ কইছে বেহা। কথা কইলা রে? এক কাপ চা দিও চিনি ছাড়া। আল্লাহ কয়াই দিলে এটা বেহার জাত, আর তোমরা তাকাও খুব সোজা। আল্লাহর দরবারে Tawba করি আস্তাগফিরুল্লাহ, জোরে কান আস্তাগফিরুল্লাহ। এই মুহূর্তে আপনার বাম সাইডের কাতেবিন ফেরেশতার মুখ একবারে ছোট হইছে। হুজুর কি ওয়াজ করে রে, সর্বনাশ, আমার গুনার খাতা একবারে বন্ধ হয়ে গেল রে। মারহাবা করো। আইসি দুই চারটা কথা শোনার জন্য, যাতে জীবনটা ভালো হয়। যত দূর পর্যন্ত থেকে হেঁটে হেঁটে আসছেন, আল্লাহ প্রত্যেকটা কদমে দশটা করে নেকি দিয়ে দিছে। এখানে বসে বলবেন সুবাহান আল্লাহ, মনটা যদি ভালো হয়, দিলটা যদি ভালো হয়, আপনি সুবাহান আল্লাহর সওয়াব আসমান পর্যন্ত চেক খায়।
আপনি কইবেন হুজুর আসমানে এত দূরে সওয়াব পাই কেমনে? মন ভালো লাগবে। কি ভালো লাগবে? মন ভালো লাগবে। এতদিন আমরা মহিলা করে ভোট দিছি, এই মুখ দিয়ে সুবহানাল্লাহ কোটি কোটি যদি মহিলাও যায় আল্লাহর দরবারে যায় নাই। আজকে থেকে মহিলাকে ভোট দিব না, মোনাফেক মাইসেক ভোট দিব না, ইমানদারি ব্যক্তি ভোট দিব, সমাজের নেতা বানাবো, ঠিক না ঠিক? আল্লাহ আজকে থেকে আমাকে সওয়াব দিব, মারহাবা কন। আল্লাহ তাআলা কবুল করে নেয়, আমিন কন। আসেন বাবা যে আমার সামনের দিকে খেয়াল করেন ভাই। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি যখন দুনিয়ার থেকে মারা যাবেন আপনার এই নবুয়তের ক্ষমতা কারে দিয়া যাবেন? আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন আমার তোমার নেতা ডাক দিয়ে কয়, ফাতেমা রে, আমার পরে যেদিন Khalifa হবে, যিনি নেতা হবে, ইনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতেমা ডাক দিয়ে কয়, আব্বা আপনার নবুয়তের পাওয়ার ক্ষমতার পাওয়ার আমারে দিয়া যান, আমি ফাতেমাও তো কম বুঝি না। আল্লাহ ডাক দিয়ে কয়, ফাতেমা রে, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, দুনিয়ায় তুমি নেতা হতে পারবা না, ক্ষমতা পাইবা না, আমি আল্লাহ তোমারে জান্নাতের নেতা বানায়া দিলাম। আল্লাহ নবী যেই জায়গায় তার মেয়ে ফাতেমার নেতা আমি দিল না, অধিকার দিল না, Khalifa দিল না, নেতা বানাইল না, আমার মতো তোমার মতো মানুষ রসুলকে রসুল স্বীকার কইরা কিবা কইরা মহিলা মাইসে ভোট দাও, আমার মাথায় বুঝে আইসে না রে, আমার মাথায় বুঝে আইসে না রে, কুকুর হলো খারাপ রে জিনিস, বিপলা খাইব না, রাস্তার মধ্যে পায়খানা পাইলে জীবনেও ছাড়ব না। কি ভাই মিছা কথা কইলাম? যতই গীতি খিলান যদি আল্লাহ হুক লাগু পায়। আলহামদুলিল্লাহ। নবী আমার তার মেয়েকে কোনো সময় সাপোর্ট করে নাই। আমরা যদি সাপোর্ট করি ভাই, আমরা কি নবীর মহব্বতে বেহেশতে যেতে পারবো? এক নাম্বার দল যারা নবীকে ভালোবাসে তারা জান্নাতে যাবে। এই জায়গায় যত দরদের কাকা বসে আছো, যত দরদের দাদা বসে আছো, শ্যামপুরে যত শিক্ষিত অভিজ্ঞত জ্ঞানী আছো, এবার বুঝা নাও বাজান, নবী তার মেয়েকে নেতা বানানো সাপোর্ট করে নাই। বাংলার জমিনেও কোন নবীর উম্মত যদি নারীকে সাপোর্ট করে, এই বেটা নবীর উম্মত হিসাবে জান্নাতে যাব না। নামাজ কালাম যতই পড়ো, নামাজ কালাম যতই পড়ো, ওই আমলে আর আসবে না, নারী জাতির ভোট দেওয়া যাবে না। দেখছেন মা বোনেরা কি ব্যাপারে চাবে, ওরে বাবা, নারী জাতির ভোট দেওয়া যাবে না। আমরা বাজান আল্লাহর সৃষ্টি, নিজে হাত দিয়া বানাইছে। নারী জাতির এক হাজার বছর আগে আমাগরে বানাইছে। আমরা হইলাম আগের নেতা, তারা হলো হেল্পার রে। আর কোনদিন ভোট দিব না নারীর জাতরি। পিছনে কি দিবা? জোরে খাও। তাহলে ভোট দিবা কাক? একটু সামনের দিকে খেয়াল করো। নাম্বার এক, যার ভিতরে আল্লাহর হুকুম আছে। কি আছে? আল্লাহর হুকুম। জোরে কান, কার হুকুম? দুই নম্বরে যেই লোকটা দানবীর। কি? তিন নম্বরে যেই লোকটা বাজান ন্যায় বিচার, ছেলেরও যে বিচার করে বাইশটারও ওই বিচার করে। চার নম্বরে যেই লোকটা বাজান কোরআনের বিরুদ্ধে কথা বললে তার বিচার করে। এই বেটা আওয়ামী লীগ হলে তাও তাকে ভোট দিবে, এই বেটার যদি চোখ না থাকে তাও তারে ভোট দিবে, এই বেটার যদি ঠ্যাং না থাকে তাও তারে ভোট দিবে, এই বেটা যদি পান বেচা খায়, এই চারটা গুণ তার ভিতরে আছে বাজান, তারে ভোট দেওয়া ফরজ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।